30 বলে 55 রানের পার্টনারশিপ বলতে না বলতেই তুলে মেরেছেন মোহাম্মদ মিথুন। এবারে তুলেছেন ক্লিন শট, ডিস্টেন্সটা পাবেন। পরে বলে আবারও তুলেছেন স্ট্রেট ডাউন the ground, ফলাফল একই, ছক্কা। করছেন মিথুন, এবারে চালিয়েছেন, ফিল্ডার ছিলেন ওই জায়গাটায় তানজিম সাকিব, তবে তার নাগালের বাইরে।
এই ওভার থেকে 6 আর 4 10, 8 2 12, 8 2 14, 14টা রান কনসিড করলেন নাহিদুল। 5 ওভারের খেলা শেষ, 51 2 উইকেটে চিটাগাং।
মোহাম্মদ মিথুন কি করতে চান? ভালো শট মোহাম্মদ মিথুনের, সুন্দর গ্লাইড করেছেন, সুইপ মেরেছিলেন, মাথায় ছিল ফাইন লেগটা কি আছে। নাহিদুল বলছেন স্কোয়ার লেগ আরও ফাইনার থাকবে, আরও ফাইনার থাকবে, বাট ভালো শট মোহাম্মদ মিথুনের, ভালো প্লেসমেন্ট।
একটু জোরের উপর করেছিলেন, লাইনটা হারিয়েছেন, লেগ স্ট্যাম্পের বাইরে পড়ে গিয়েছিল। এবং এই ধরনের শট মিস করার কথা না। 30 বলে 55 রানের পার্টনারশিপ বলতে না বলতেই তুলে মেরেছেন মোহাম্মদ মিথুন। এলিভেশন হয়েছে, কানেকশন হয়েছে, হাইটটা পাবেন, ডিস্টেন্সটা পাবেন। It's a six, it's a maximum. Short of the length delivery, যেটা সামি বলছিলেন, এই ধরনের বোলাররা দুটা বল করেন, একটা ফুল টস না হলে শর্ট অফ the length, দুটাই করে ফেলেন এই ওভারে সামিউল শিনওয়ারি, এবং দুটোতেই ফলাফল একই, ছক্কা।
এক্সিকিউশনটা ভালো হয়েছে মোহাম্মদ মিথুনের। কেন বলি যে এই টাইপের বোলারদেরকে ব্যাটাররা অনেক সময় লাইটলি নিয়ে ফেলেন, খুব লাইটলি নিয়ে দেখা যায় যে চিন্তা করেন ওভার অ্যাম্বিশিয়াস হয়ে শট খেলবেন।
এবারে তুলেছেন ক্লিন শট, ডিস্টেন্সটা পাবেন, বল চলে গেছে কাউকোনার অঞ্চল দিয়ে সীমানার বাইরে। Huge six from Mithun.
Mohammad মিথুনের গেটের শট, এই শটটা তিনি দারুণ খেলেন। ইনিংসের একদম প্রথম বলে এই শটটা মারতে গিয়েছেন, বাট এবার তার জোনে পেয়েছিলেন, ক্লিয়ার করেছেন, ফ্রন্ট ফুটটা ক্লিয়ার করে মিডিলের উপর দিয়ে মেরেছেন, টার্ন নেই বলে, টাইমিংটা ভালো মোহাম্মদ মিথুনের। এবং নাহিদুল বুঝতে পেরেছিলেন যে তিনি লেনটা মিস করে গেছেন।
পরে বলে আবারও তুলেছেন স্ট্রেট ডাউন the ground, ফলাফল একই, ছক্কা।
এবার আরও বড় ছয় মিথুনের, পাওয়ারফুল ব্যাটসম্যান, সুযোগ পেয়েছিলেন, সুযোগটা কাজে লাগাচ্ছেন নাহিদুল। মোহাম্মদ মিথুনকে ব্যাটের উপরে দিলে কিন্তু মোহাম্মদ মিথুন এই শটগুলি খুব ভালো খেলেন। জায়গায় দাঁড়িয়ে তার বেসটা খুব স্ট্রং এবং ব্যাটের উপরে বল পেলে কিন্তু তিনি বাউন্ডারি ক্লিয়ার করতে পারেন।
টার্ন পাচ্ছেন শিনওয়ারি, সেটাতে কোনো সন্দেহ নেই। আগে ভাগে দৌড় দিয়েছিলেন মিথুন এবং এই সিঙ্গেলটার মাধ্যমে তার 50 হয়ে গেছে 35 বল থেকে। 3টা ছক্কা, 2টো চার। ছক্কায় খেলছে সিলেট স্ট্রাইকার্স, ছক্কায় খেলছেন সিলেট স্ট্রাইকার্সের ক্যাপ্টেন মোহাম্মদ মিথুন। বিপিএল ক্যারিয়ারের 11তম 50, বিপিএলেরই 11তম আসর, প্রথম আসর থেকে খেলছেন মোহাম্মদ মিথুন, ভেটারেন ক্রিকেটার। এ দলের ক্যাপ্টেনের দায়িত্ব পালন করছেন এই আসরটায়।
এবং চিটাগং কিংস খুব ভালো অবস্থায় রয়েছে। স্লোয়ার বলের জন্য অপেক্ষা করেছেন, তারপরও হয়তো আরেকটু দেরিতে খেলা দরকার ছিল। মিসকিউড, মিস টাইমড ক্যাচটা ধরে নিলেন অ্যারন জোন্স।
ক্যাপ্টেন আরেকটু স্মার্ট আশা করেছিলাম আমরা। ফার্স্টে 10 ওভার কমেন্ট্রির সময় সুমন ভাইয়ের কাছ থেকে বারবার শুনছিলাম যে মিথুনের কাছ থেকে আরেকটু স্মার্ট ব্যাটিং প্রত্যাশা করেন উনি। আমিও কিন্তু এই কথাটাই বলছিলাম যে সাকিব আনাই হয়েছে তাকে উইকেট নেওয়ার জন্য, আরেকটু স্মার্ট ব্যাটিং করতেই পারতো, সাকিবকে আনাই হয়েছে উইকেটের জন্য। এবং তারপরে আপনি যদি দেখেন এর পরে যে 6 ওভার রয়েছে সেখানে কিন্তু আপনার রুয়েল মিয়া, সুমন এবং শিনওয়ারি এই পাঁচটি ওভার তাদেরকেই করতে হবে, সেখানে আপনি ম্যাক্সিমাম ইউজ করার সুযোগটা পাবেন। বাট আপনি যখন আউট হয়ে গেলেন তখন 6 ওভার এখনও বাকি, রাহাতুল ফেরদৌস ব্যাটিংয়ে নেমেছেন, শামীম কিন্তু এখন কি করবেন আসলে 1-2-1 নিয়ে জাওয়াদকে নিবে?
Bangladesh প্রিমিয়ার লিগ 2025, সাতটি দলের জমজমাট লড়াইয়ে মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.